Enzo Fernandez, Mac Allister, Rodrigo ডিপলের সঙ্গে নিকো পাস, আর্জেন্টিনার এই মিডফিল্ডকে থামানোর সাধ্য লাতিনের কোনো দলের তো নেই, ইউরোপের যে কোনো দলই এই মিডফিল্ডের কাছে হবে পরাস্ত। তাহলে কি স্কালোনি এই মিডফিল্ড দিয়ে নিয়ে আসবে আরও এক স্বপ্ন? দুই হাজার ছাব্বিশে আমেরিকাতে স্বপ্ন পূরণের পথে মহাপরাক্রমশালী এই মিডফিল্ড নিয়ে যাচ্ছেন তিনি।
এনজো ফার্নান্দেজ চেলসিতে, লিভারপুলে ম্যাক অ্যালিস্টার করছেন রাজত্ব, রিয়াল বেটিসে লো সেলসো, রোমাতে লিওনার্দো প্যারাদেস, কোমোতে নিকো প্যাজ, লিভারকুজেনে প্যালাসিওস, বোনাস হিসেবে রদ্রিগো ডি পল তো আছেনই। আর্জেন্টাইন এই মিডফিল্ড এখন মহাপরিক্রমশালী। লাতিনের কোনো দল দূরে থাক, ইউরোপের কোনো দলেরও সাধ্য নেই আর্জেন্টিনার এই মিডফিল্ডকে পরাস্ত করে। ফুটবল গোলের খেলা, গোল ছাড়া ফুটবলে অন্য কিছু ভাবাই যায় না। তবে এই গোলের পেছনে কারিগর হয়ে ওঠে মধ্যমাঠ। মধ্যমাঠের সৃজনশীলতার উপরেই নির্ভর করে ফরওয়ার্ডদের পারফরমেন্স। মূলত মধ্যমাঠই করে দেয় পুরো ম্যাচের পার্থক্য। শুধু একটা ম্যাচ নয়, কখনো কখনো টুর্নামেন্টের পার্থক্য করে দেয় এই মিডফিল্ডই। তবে একটা সময় ছিল যখন আর্জেন্টিনার মধ্যমাঠ বারবার হতাশ করত স্কাই হোয়াইট ভক্তদের। বিশেষ করে লিওনেল মেসির আবির্ভাবের পর দুই থেকে দু হাজার চোদ্দ, দুই হাজার আঠারো তিন বিশ্বকাপে মধ্যমাঠের ব্যর্থতায় ডুবতে হয়েছে টিম আর্জেন্টিনাকে। তবে সময় বদলেছে, দুর্বলতাকে শক্তিতে রূপ দিয়েছেন লিওনেল স্ক্যালোনি। যে মধ্যমাঠের কারণেই ভুগত আকাশী নীলরা, সেই মধ্যমাঠই আজ স্কাই হোয়াইটদের সবচেয়ে বড় শক্তির জায়গা। কাতার বিশ্বকাপে তরুণ এনজো অ্যালিস্টারদের তারুণ্য শক্তি দিয়ে আর্জেন্টিনার বিশ্বজয়, আর আগামী বিশ্বকাপে তারুণ্যের এই শক্তিটা হয়ে উঠছে অভিজ্ঞতায় টাইটম্বুর। এনজো ফার্নান্দেজ, ম্যাক অ্যালিস্টাররা আগের চেয়েও আরো অনেক বেশি অভিজ্ঞ সায়ত। তাই মধ্যমাঠ আগামী বিশ্বকাপে অনেক বড় স্বপ্ন দেখাবে স্কাই হোয়াইটদের। শুধু স্বপ্ন দেখাবে বললে ভুল, বরং এই মধ্যমাঠ খোঁজ দিতে পারে আকাশ নীলদের চতুর্থ শিরোপার। কেননা দেখুন, লিভারপুলের তারকা Mac Allister, Enzo Fernandez, Thiago Almada, অভিজ্ঞ রদ্রিগো ডি পল, এই চারজন একসঙ্গে শুরু করলে স্ক্যালোনির এই মিডফিল্ডকে রুখে দেবার সাধ্য আদৌ ইউরোপের কোনো দলের নেই, লাতিনের কোনো দলের তো প্রশ্নই আসে না। সর্বশেষ ব্রাজিলের বিপক্ষে ম্যাচটাই সেটাই স্পষ্ট করেছিল। লিওনেল মেসিকে ছাড়াই চার একের জয় পেয়েছিল আর্জেন্টিনা। মূলত স্ক্যালোনির মিডফিল্ডের কাছে একেবারে কোণঠাসা হয়ে পড়েছিল সেলেসাওদের মধ্যমাঠ। আর আর্জেন্টিনার এই মহাপরিক্রমশালী মিডফিল্ডটাই যাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও, যেখানে নিকো পাজের তারুণ্য সঙ্গে ডিপল, ম্যাক অ্যালিস্টার, এনজোদের বিশ্বজয়ের অভিজ্ঞতা আকাশ নীলদের নিয়ে যাবে অনন্য উচ্চতাতে। পার্থক্য করে দিতে পারে এই মিডফিল্ড পুরো টুর্নামেন্টের। অবশ্য তার আগে ফিনালিসিমাতে স্পেনের বিপক্ষে ছোটখাটো একটা পরীক্ষায় দিতে হবে স্ক্যালোনির দলের। এই পরীক্ষায় শতভাগ উতরিয়ে যেতে পারলে বিশ্ব চ্যাম্পিয়নদের করে তুলবে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং আমেরিকা বিশ্বকাপে ডিপলদের কাজেও আসবে এই ম্যাচের অভিজ্ঞতা। কে জানে, এই মিডফিল্ড হয়তো আর্জেন্টিনাকে দিতে চলেছে আরও একটা বিশ্বজয়ের স্বাদ। এনজো ফার্নান্দেজ চেলসিতে, লিভারপুলে ম্যাক অ্যালিস্টার করছেন রাজত্ব, রিয়াল বেটিসে লো সেলসো, রোমাতে লিওনার্দো প্যারাদেস, কোমোতে নিকো প্যাজ, লিভারকুজেনে প্যালাসিওস, বোনাস হিসেবে রদ্রিগো ডি পল তো আছেনই।